চলে এসেছি আব্দুল সালাম আঙ্কেলের আরেকটি পরিকল্পিত কৃষি খামারে। তো এখানে এসে আপনার দেখলে আসলে চোখ জুড়িয়ে যাবে যে এক একটি গাছে শুধু পেঁপের সাইজগুলো দেখলে আসলে যে কেউ মানে মন ভরে যায় আর কি, দেখলে মানে মনের শান্তি লাগে। এক একটি পেঁপের শুধু সাইজ দেখেন কি সাইজ, আর ধরছে কত একটা গাছে। এই গাছগুলো যে এভাবে আটকে আছে এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, কারণ এক একটা গাছের যে ওজন, মানে মাথা নষ্ট হয়ে যাবে আপনার পেঁপে দেখলে। এটা কি জাতের পেঁপে?
এটা হলো শাহী।
শাহী, শাহী পেঁপে না?
যে যে ওজন 5 কেজি, 6 কেজি, 4 কেজি।
এটার ওজন কিরকম আসতেছে এক একটা? 5 কেজি 6 কেজি। আচ্ছা, কতগুলো গাছ রোপণ করছেন?
আমি গাছ রোপণ করেছিলাম 400, তার মধ্যে চারা কিছুটা নষ্ট হয়েছে, এখন বর্তমানে 200 আছে।
200 গাছ আছে এখন পর্যন্ত।
যে
তো এই একটা করে ওজন তো যদি এত হয় তাহলে আপনার বাজার চাহিদা কিরকম এই পেঁপেগুলো?
বাজার চাহিদা ভালোই আছে।
মানে এক একটা পেঁপের ওজন কত বলেন?
4, 5, 6।
4-5 এরকম। আচ্ছা, তাহলে মানে চাহিদা এখন বিক্রি তো করতেছেন তাই না?
যে
কত টাকা কেজি বিক্রি করতেছেন?
40 টাকা, 50 টাকা কেজি।
40 টাকা 50 টাকা কেজি, মানে এক একটা পেঁপে 200 টাকা পর্যন্ত বিক্রি হয়।
যে
তো এখন তো দেখা যাচ্ছে আপনার বাগানে অসংখ্য পেঁপে, তো এখন পর্যন্ত কত টাকার বিক্রি হলো একটা ধারণা?
যে এখন পর্যন্ত ধরেন যে 1060।
1060 টাকার বিক্রি করে ফেলছেন অলরেডি।
যে
আর খরচ করছেন কত এই জমিতে?
এই জন্য তো খরচা হয়েছে যে চারা সহ 1020।
1020 টাকা খরচ করছেন অলরেডি, 60,000 টাকার বিক্রি করছেন।
যে
এখনও তো পেঁপের কিছুই হয়নি, মনে হচ্ছে যে আরও 60,000 যদি বেচেন তো আরও 4-60 হাজার টাকার মতো আপনার পেঁপে আছে এখনও গাছে।
যে
তো এই পেঁপেগুলো কি আপনি পাকিয়ে বিক্রি করেন না কাঁচা?
পাকিয়ে কাঁচাও দুটাই।
কাঁচা বিক্রি করলে তো মনে হয় একটু প্রফিটটা কম আসে, পাকার চাহিদা
যে প্রফিট না, গাছে যে আবার ভারসাম্য অবস্থা ধরতে পারবে।
ও মানে ওজনটা যে যেরকম ধরছে এগুলো তো আপনার সবগুলো রাখলে আবার এই সাইজগুলো আসবে না, এরকম সাইজ আসবে না,
জি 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 এইরকম সাইজ না, গাছেই ভারসাম্য ধরে রাখতে পারবে।
ভার ধরে রাখতে পারবে না, যার কারণে আপনি এগুলো কাঁচাও বিক্রি করেন। আবার এই যে এমন এগুলো দেখুন, এগুলো হচ্ছে পাক ধরে গেছে, 7 কেজি হয়ে যাবে।
যে এগুলো 7 কেজি করে হবে। যে
তো এগুলো দেখা যাচ্ছে যে কতদিন পরে হারভেস্ট করা যাবে, মানে তোলা যাবে?
ধরেন যে দিন আষ্টেক 10।
দিন আষ্টেক পরে এগুলো উঠাবেন।
যে
আর বিক্রি করেন কোথায় এগুলা?
দোলাবাড়িতে বিক্রি করি, সতীহাটও বিক্রি হয়।
আচ্ছা, দোলেবাড়ি, সতীহাট। বিশেষ করে এখন যেগুলো বড় বড় দেখতেছি এগুলো শুধু পাকানোর জন্য রাখছেন তাই না?
যে চারা দেবো
চারা দিবেন। এই চারা আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় আপনি দিতে পারবেন,
না, আমি বিক্রি করব না চারা, কিন্তু ওই লাগাবো বাগানে চারা।
মানে আপনি নিজে করার জন্য আর কি।
যে বেচার ওইদিকে সময় দিতে পারবো না।
তো সামনে বছরে কতখানি জমি পেঁপে চাষ করার চিন্তা ভাবনা আছে?
বিঘা দুয়েক।
বিঘা দুয়েক করবেন। এবছর কতখানি করছেন?
এই বছর 1 বিঘা লাগাছিলাম, তার মধ্যে ওই যে চারা মারে গেছে।
ও, চারা মেরে যাওয়ার পরে এখন কতখানি আছে,
যে আমাদের ভিতরেই আছে।
মানে এখন কতখানি জায়গাতে আপনার
এখন বর্তমানে 25 শতক জায়গার উপর আছে।
25 শতক জায়গাতে আপনার চারাগুলো আছে।
যে
তো পিছনে দেখতেছি এগুলো হচ্ছে ফল ধরেনি, এগুলোর কারণ কি?
ওগুলোর মর্দা গাছ।
মর্দা গাছ। তো এক বিঘাতে দেখা যাচ্ছে যে কতগুলো গাছ রোপণ করা যায়?
যে
400। আপনি বললেন যে 350, 400।
350-400,
400 গাছের ভিতরে কতখানি মর্দা গাছ হওয়ার সম্ভাবনা আছে?
ওটা বলা যাবে না, এগুলো তো।
এটা বলা যাবে না, যত হবে সেটা আপনার উপর নির্ভর, এই মানে ভাগ্যের উপর নির্ভর করবে।
যে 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 ভাগ্যের উপর।
তো মর্দা গাছ হলে তো লস মনে হয় না?
যে লস, এই যে ফাঁকা জমিগুলো পড়ে আছে ওগুলো যে মর্দা ছিল।
এই যে যেমন ফাঁক ফাঁক রয়েছে এগুলাতে যদি, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তো প্রফিটেবল বিজনেস আপনার যে দেখতেছি। তো আপনি হচ্ছে একজন আসলেই প্রকৃত কৃষক বলা যায়, কারণ আপনার যেই এই ফসলগুলো দেখলাম, করলা দেখলাম, পাশাপাশি এই পেঁপে দেখলাম, তো দেখে একটা জিনিসই মনে হলো যে আসলে পরিশ্রম করলে সফলতা আসবেই একদিন ইনশাআল্লাহ।
যে অবশ্যই আসবে ইনশাল্লাহ।
তা আপনার কি মনে হয় যে পেঁপে বাগান দিয়ে কি কৃষকের ভাগ্য পরিবর্তন করা সম্ভব যদি কেউ করতে চায়?
অবশ্যই যদি বাজারে এরকম থাকে, তারপরে যদি ভালো হয়।
বাজার মানে এখন বাজার কত বললেন?
এখন বাজার একটু কম, এখন ধরেন যে পাকাটা ধরেন 1600-1800, আর কাঁচাটা 500-600।
তারপরেও 1600-1800। ও, কাঁচাটা একটু বাজারটা কম, তো যদি পাকা না যায় তাহলে প্রফিটটা একটু বেশি আসে।
জি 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 জি
চলেন একটু ঘুরে ঘুরে দেখি পেঁপেগুলো।
জি
এই যে এই পেঁপেগুলো দেখতেছি, হ্যাঁ, এগুলোর ওজন কীরকম আসবে বলে আপনার মনে হয়?
জি এগুলো 7 কেজি।
7 কেজি হবে।
জি
তাহলে হচ্ছে এই পেঁপের জাতটার নাম হচ্ছে শাহী পেঁপে। আচ্ছা, এগুলো যে দেখতেছি, এই যে ছোট ছোট এগুলো কি?
জি ওগুলো উঠানোর পরে ওগুলো হয়েছে পরে, যে বড়গুলো উঠাইনি।
ও আচ্ছা, পরে বড়গুলো উঠা নিছেন, নেওয়ার পরে ওগুলোও কি এরকম হওয়ার সম্ভাবনা আছে না?
যে ওর চেয়ে বড় বড় হতে পারে।
আচ্ছা, এই যে পাতাগুলো কাটছেন এগুলা, এর কারণ কি? এই যে পাতাগুলো কেটে দিয়েছেন,
পাতাগুলো কাটে দিয়েছিলাম যে এই যে ফাঁকা হলে আলো বাতাস মানে রোগ জীবাণু অনেক সময়, হ্যাঁ, যে
ওই জীবাণুটা একটু ওই ই হয় যেন, যার কারণে।
একটু ফাঁক করে দিয়ে।
আচ্ছা, টপ লেডি যাদের পেঁপের নাম শুনছেন আপনি?
যে
টপ লেডির চাইতে কি এটা ভালো?
টপ এটা আমি সর্বপ্রথম করছি, এটাই আমার কাছে ভালো লাগছে টপ কাছে।
এটা শাহী মানে আপনার বড় সাইজটা বড়, এক একটা পেঁপে অনেক বড় বড়।
যে যে
আর হচ্ছে
ওই পাশে।
আসলে চোখ জুড়িয়ে যায় দেখেন যে এক একটা গাছে কত পরিমাণ পেঁপে, আর সাইজগুলো দেখেন, এক একটা পেঁপে মনে হচ্ছে যে 5 থেকে 7 কেজি ওজন হবে, মানে এত পরিমাণ। আর এই গাছগুলোতে খুঁটি দিয়ে আটকে রাখা হয়েছে, তাছাড়া কিন্তু গাছে ভার সহ্য করতে পারবে না, এত পরিমাণে পেঁপে আসছে। মানে দেখার মতো একটা জায়গা এবং কৃষি প্রজেক্ট যেটাই বলি না কেন, আসলে পরিশ্রম করলে যে সফলতা আসে এটাই তার উৎকৃষ্ট উদাহরণ বলা যায়। এখন পর্যন্ত এই জমি থেকে 60,000 টাকার পেঁপে বিক্রি হয়েছে। আপনি ভাবতে পারেন যে এখন পর্যন্ত 60,000 টাকা বিক্রি হয়, তাহলে কত হাজার টাকার পেঁপে এখানে রয়েছে, আসলে কল্পনা অতীত। হ্যাঁ, যে অল্প জায়গাতে আপনারা যদি পরিকল্পিতভাবে কৃষি আবাদ করতে পারেন তাহলে কৃষিতে যে কত প্রফিটেবল বিজনেস, এটা যদি আমি যদি এই জায়গাতে না আসতাম বা এগুলো যদি না করতাম তাহলে হয়তো এটা আমার দ্বারা এ বোধগম্য হতো না। কারণ এত সুন্দর একটা পরিকল্পিত এই পেঁপে বাগান যে দেখলে আসলে মন জুড়ে যায় যে কারোর। গাছগুলো কিন্তু খুব একটা উঁচু না, দেখেন শুধু পেঁপে আর পেঁপে, মানে পেঁপের ভারে গাছগুলো যে আটকে রয়েছে এটাই আসলে বলা আসলে বাহুল্য যে এত পরিমাণে ধরছে যে গাছগুলো এভাবে ধরে রাখছে, এটাই দেখে আশ্চর্য হচ্ছি। এখন পর্যন্ত মানে পেঁপেতে কি কি সার বা এই কীটনাশক স্প্রে করতে হয়?
কীটনাশক হালকা এগুলো এই যে 20 টাকা 25 টাকার পাতাগুলো নিয়ে স্প্রে করলে হবে, অন্য কিছু দরকার নেই।
ওই পোকা মাকড়ের যেটা, আর পচনের জন্য কি কিছু দিতে হয়?
যে মাকড়ের জন্য একটু পচনের জন্য দিতে হয়।
ওই মানে কোন কোন কোম্পানির?
আমি নুইন দিয়েছিলাম, তারপরে সিনজেন্টার অ্যামিস্টার দিয়েছিলাম, যে গোড়াতে, ওটা গোড়া থেকে পচন ওঠে।
ও এমএসটার টপ দিছেন, ওটা মানে এখন তো আর দিতে হয় না মনে হয় ছোটোতে, এখন শুধু হালকা হালকা ওই যে পোকার যে ইয়েটা মাকড়ের, মানে খরচটা যদি বলি তাহলে তুলনামূলক কিন্তু অনেকটাই কম, যে ধানের চাইতে কিন্তু আপনার এই ফসলে খরচটা কম মনে হয়, আপনার কি মনে হয়, তাই না?
জি না, এখন আর দিতে হয় না। জি জি জি, মাকড়ের আর ওই যে হালকা বিষ এগুলো জি জি কীটনাশকের দিয়ে জি জি জি
আচ্ছা, আর সার কি দিতে হয়, কিভাবে দিতে হয়?
সার ওই সব ডিএপি, আমি টিএসপি ব্যবহার করেছিলাম।
টিএসপি দিছেন সার, মানে কখন দিছেন, কিভাবে দিছেন?
যে টিএসপি আর পটাশ, ইউরিয়া ওগুলো ওই পর্যায়ক্রমে দিয়েছি।
মানে গাছ যখন রোপণ করলেন তার কতদিন পরে সার,
জি জি গায়ে ওই খাদ্য বোঝা যাচ্ছে যে খাদ্য, যে খাদ্য ধরবে এইরকম টাইম থেকে শুরু করছি।
মানে গাছগুলো যখন সবুজ সবুজ ওইরকম টাইম থেকে হয়েছেন, তো এক একটা গাছে কতখানি পরিমাণ সার দিতে হবে বলে মনে হয় আপনার টিএসপি?
100 গ্রাম করে দিলেই হবে।
100 গ্রাম করে টিএসপি দিতে হবে।
জি
তারপরে পরবর্তী কিস্তিতে আবার কি কিছু দিতে হবে?
আবার কিছুদিন পর দিতে হবে।
আবার টিএসপি।
জি ইউরিয়া দিয়ে, যে ইউরিয়া দিয়েছে পরে পরবর্তী যে বড় হয়েছে ফল বড় করার জন্য।
ইউরিয়া সার কি ইউজ করেছেন? ও পরে যখন গাছগুলো বড় হয়েছে তখন, ও ফল বড় করার জন্য আপনার ইউরিয়া দিয়েছেন।
যে
আচ্ছা, জিপ সার বা এই জাতীয় এগুলোও দিছেন, এগুলো ওই সারের সাথে টিএসপির সাথে মিশিয়ে মিশিয়ে দিয়ে, তাহলে ওগুলো ভিন্ন ভিন্ন দিয়েছেন।
যে জিপ সার, জিঙ্ক, ম্যাগনেসিয়াম সব দেওয়া আছে। যে না না না, ওগুলো ভিন্নভাবে। যে
আচ্ছা, সব মিলিয়ে দেখা যাচ্ছে সারের খরচটা যদি বলি তাহলে তো মোটামুটি কত হবে?
সারের খরচা খুব কম।
খুব কম, যে 100 গ্রাম করে ধরলে তো খুব বেশি না।
যে জি না,
আচ্ছা, মোটামুটি ধন্যবাদ। তো আসলে খরচ নাই বললে চলে। আর গাছগুলো কত টাকা করে রোপণ কিনছিলেন প্রথমে?
এটা গাছ কিনছিলাম, আমার এখানে চারা কিছু চারা দেওয়া ছিল, যে এগুলো চারা দেওয়া, আর ওগুলো হলো দিনাজপুর থেকে চারা নিয়ে আসা।
আপনি চারা দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ও ওইগুলো মানে বড়গুলা কি চারা দিয়েছেন আপনি?
যে বড় এই সাইডের গুলো চারা দেওয়া আমার।
এই বীজগুলো কোথা থেকে নিলেন এগুলো?
এই বীজগুলো গত বছর দিনাজপুরে ওখান থেকে দিয়েছিল।
আপনি গিয়েছিলেন?
না, আমার এই এক স্বাস্থ্য ভাই নিয়ে এসে গতবার লাগাইছে, ওখান থেকে আমি পিঁপে দিয়ে ওখান থেকে চারা দিয়েছিলাম।
ও আচ্ছা, ওখান থেকে পেঁপে নিয়ে তারপর চারা করছেন।
যে
তো খুবই সুন্দর মানে একটি উদ্যোগ।
পার্শ্ববর্তী ওই রাজু ভাতিজা হয়, দুজন করছিল গত,
আচ্ছা, ওখান থেকে ওনারা কি এবার করছেন?
যে ওনারাও করছে।
আচ্ছা, তাহলে তো মানে ফলনটা পাওয়ার পরে তারা সন্তুষ্ট, যার কারণে কিন্তু করছে, তাই না?
যে।
খুবই সুন্দর।